আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মদিনা মুনাওয়ারায় অবস্থিত মসজিদুল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ নিয়ে এসেছি আপনাদের জন্য। পৃথিবীর বুকে এই একটি মাত্র মসজিদ রয়েছে যাতে উত্তর ও দক্ষিণ উভয় দিকে নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছিলেন মহান আল্লাহ পাকের নির্দেশে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজের মাঝেই এইভাবে দিক পরিবর্তন করেছিলেন। আজ আপনাদের শোনাবো কিবলা পরিবর্তনের সেই ঐতিহাসিক ঘটনা। কিবলাতাইন মসজিদ মানে দুই কিবলার মসজিদ। মসজিদটি মদিনা শরীফের পশ্চিম প্রান্তে খালিদ বিন ওয়ালিদ সড়কে অবস্থিত। মসজিদে কিবলাতাইন ইতিহাসের এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী। এই মসজিদে নামাজ আদায়ের সময় কিবলা বদলের আদেশ দেওয়া হয়। নামাজ পড়তে দাঁড়িয়ে ওহী পাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসার দিক থেকে মুখ ঘুরিয়ে নামাজের মাঝখানে মক্কামুখী হয়ে নামাজের বাকিটুকু সম্পূর্ণ করেন। এই জন্য এই মসজিদের নাম মসজিদুল কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। বর্তমানে মসজিদের ভিতরে মূল অংশ অক্ষত রেখে চারদিকে দালান করে মসজিদটি বানানো হয়েছে। স্মৃতিস্বরূপ বাইতুল মুকাদ্দাসের দিকের কিবলার জায়গাটি দোতলা বরাবর রেখে দেওয়া হয়েছে। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত নবী রাসূলদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের একাংশ বাইতুল মুকাদ্দাস এবং কাবার দিকে ফিরে নামাজ আদায়ের বিরল সৌভাগ্য অর্জন করেন। ইসলামের সূচনা লগ্ন থেকে মদিনায় হিজরতের প্রায় 16 মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করেন। তবে মুসলমানদের স্বতন্ত্র জাতিসত্তা প্রতিষ্ঠিত ও বিকশিত করার লক্ষ্যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে নামাজ আদায়ের প্রয়োজনীয়তা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অন্যদিকে মুসলমানদের কিবলা বাইতুল মুকাদ্দাসের দিকে হওয়ার কারণে ইহুদিরাও এই বলে অপপ্রচার করে বেড়াতো যে আমাদের ও মুসলমানদের কিবলা যেহেতু এক ও অভিন্ন, অতএব ধর্মের ক্ষেত্রেও মুসলমানদের উচিত আমাদেরই অনুসরণ করা। এসব কারণে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে গুপ্ত বাসনা ছিল, কাবা যদি মুসলমানদের কিবলা হতো। এই বাসনা তীব্রতার হলে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে বারবার তাকাতেন। ওহির মাধ্যমে এর অনুমোদনের প্রত্যাশায়।
হিজরি দ্বিতীয় সনের শাবান মাসে বা রজব মাসের মাঝামাঝি সময়ে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও বেশ কয়েকজন সাহাবী নিয়ে হযরত বিশর ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াতে যোগ দিতে বনু সালামায় পৌঁছে জোহরের নামাজ আদায়ের জন্য মসজিদে তাশরিফ নেন। নামাজের ইমাম ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর মুক্তাদি ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। দ্বিতীয় ও তৃতীয় রাকাতের মাঝামাঝি সময়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক ইচ্ছার বাস্তবায়নে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে অবতীর্ণ হন। ওহীতে বলা হয়, হে মুহাম্মদ, আপনি নিজের মুখ মসজিদের হারামের দিকে ফিরান এবং মুসলমানগণ তোমরা যেখানেই থাকো সেদিকেই নিজেদের মুখ ফেরাবে। আল্লাহর নির্দেশ হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন 4 রাকাত বিশিষ্ট নামাজের 2 রাকাত কাবা শরীফের দিকে ফিরে আদায় করেছিলেন। বিধায় এই মসজিদ ইসলামের ইতিহাসে মসজিদে কিবলাতাইন বা দুই কিবলা বিশিষ্ট মসজিদ নামে সুপরিচিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।